প্রশ্ন নম্বর 1, সূচকে সর্বনিম্ন দেশ? উত্তর সোমালিয়া। প্রশ্ন 2, বর্তমানে স্বর্ণ উৎপাদনে শীর্ষ দেশ? চীন। প্রশ্ন নম্বর 3, স্বর্ণ মজুদে শীর্ষ দেশ? যুক্তরাষ্ট্র। বর্তমানে রৌপ্য উৎপাদনে শীর্ষ দেশ? মেক্সিকো। অভ্যন্তরীণ মাছ উৎপাদনে শীর্ষ দেশ? চীন এবং চাষকৃত মাছ উৎপাদনের শীর্ষ দেশও চীন। মাছ রপ্তানিতে শীর্ষ দেশ চীন। 2018 সালের গোল্ডেন ম্যান বুকার পুরস্কার লাভ করেন মাইকেল অন্দাজ, যে উপন্যাসের জন্য এই পুরস্কার পান the English patent. 2018 সালে বিশ্বকাপ ফুটবল চ্যাম্পিয়ন হয় ফ্রান্স। 2018 সালে বিশ্বকাপ ফুটবলে গোল্ডেন বুট লাভ করেন হ্যারি কেন, ইংল্যান্ডবাসী। 2018 সালে ফিফা বিশ্বকাপে গোল্ডেন বল লাভ করেন লুকা মদ্রিচ। যুক্তরাজ্যের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী জেরেমি হান্ট। যুক্তরাজ্যের বর্তমান ব্রেক্সিট মন্ত্রী ডোমিনিক রাব। 19তম NATO শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাসেলস, বেলজিয়াম, 11 থেকে 12 জুলাই 2018। বর্তমানে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের সংখ্যা 1092টি স্থান রয়েছে। বর্তমানে মোট সাংস্কৃতিক ঐতিহ্য 845টি। বর্তমানে মোট প্রাকৃতিক ঐতিহ্য 209টি। ফিফা বিশ্বকাপ 2018-তে সেরা গোলরক্ষকের পুরস্কার পান থিবো কর্তোয়া। ফিফা বিশ্বকাপ ফুটবল 2018-তে সেরা উদীয়মান ফুটবলার নির্বাচিত হন কিলিয়ান এমবাপ্পে। 22তম ফিফা বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে 21শে নভেম্বর থেকে 18ই ডিসেম্বর 2022 কাতারে। 19তম এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে 10 থেকে 25শে সেপ্টেম্বর 2018 হংকং, চীনে। 20তম এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে 18ই সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর 2018 নাগোয়া, জাপান। বিশ্বের ক্ষমতাধর নারী রাষ্ট্রপ্রধান অ্যাঞ্জেলা মার্কেল, জার্মানি। বিশ্বের সবচেয়ে প্রশংসিত পুরুষ ও নারী হলেন বিল গেটস ও অ্যাঞ্জেলিনা জোলি। বর্তমান বিশ্বে চরম দারিদ্র্যের দেশের শীর্ষে নাইজেরিয়া। বিশ্ব ব্যাংকের হিসেবে মাথাপিছু আয়ের শীর্ষ দেশ সুইজারল্যান্ড, 80,500 মার্কিন ডলার। বর্তমান বিশ্বে আধুনিক দাসত্বে শীর্ষ দেশ উত্তর কোরিয়া। বর্তমান বিশ্বে মানব পাচারের শীর্ষ দেশ মিয়ানমার। CPTPP চুক্তি হয় 11 দেশের মধ্যে।
ইথিওপিয়া থেকে স্বাধীনতা লাভ করে ইরিত্রিয়া 24 মে 1993 সালে। ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবু আহমেদ। ইরিত্রিয়ার রাজধানীর নাম আসমারা। ইরিত্রিয়ার প্রেসিডেন্ট ইজাইয়াস আফেরকি। মাত্র 25 বছর বয়সে মালয়েশিয়ার সর্বকনিষ্ঠ মন্ত্রী হন সাদিক সাইদ আব্দুল রহমান। বর্তমান বিশ্বের ষষ্ঠ বৃহত্তম অর্থনীতির দেশ ভারত। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় নতুন করে যুক্ত হয়েছে 19টি। আজারবাইজানের রাজধানী বাকু। বিশ্বের উচ্চতম রেল সেতু তৈরি হচ্ছে ভারতে, 3300 মিটার। বিশ্বের প্রথম ডিজিটাল আর্ট মিউজিয়াম চালু হয় জাপান। পাকিস্তানের ইতিহাসে প্রথম অন্ধ বিচারক নিয়োগ পেলেন ইউসুফ সালিম 1 জুলাই 2018 থেকে। কলকাতায় নারীদের নিরাপত্তার জন্য নিয়োজিত পুলিশের বিশেষ নারী বাহিনীর নাম the winners. Hormuz প্রণালী অবস্থিত ইরান ও ওমানের মাঝে। যুক্তরাষ্ট্র নিজ দেশের বাহিরে সবচেয়ে বড় সামরিক ঘাঁটি উদ্বোধন করেন দক্ষিণ কোরিয়া। থাইল্যান্ডের খুদে ফুটবলাররা যে গুহায় আটকা পড়ে, থাম লোয়াং। ক্রোয়েশিয়ার প্রেসিডেন্টের নাম কি? গ্রাবার কিতারোভিচ। 2023 সালে বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারতে। এশিয়ার শীর্ষ ধনী মুকেশ আম্বানি। ফিফা বিশ্বকাপ ফুটবল 2018-তে যে বল দিয়ে খেলা হয় সেটার নাম টেলস্টার 18। বিশ্বের সবচেয়ে বড় মোবাইল কারখানা স্থাপিত হয় ভারতের দিল্লিতে, স্যামসাং। তুরস্কের আইনসভার বর্তমান আসন 600টি। বর্তমান বিশ্বের ব্যয়বহুল শহর হংকং। বর্তমান বিশ্বে নারীদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশ ভারত। বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় চীন, তৃতীয় জাপান। মোসাদ যে দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। চলতি বছর বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধি হতে পারে 3.9%। বৃহস্পতি গ্রহের চাঁদের সংখ্যা 79টি। প্রথম মানুষ হিসাবে 2033 সালে মঙ্গল গ্রহে পা রাখবেন যুক্তরাষ্ট্রের 17 বছর বয়সী আইশা কারসন নামের এক কিশোরী। 2033 সালে তার বয়স 32 বছর হবে। 346 জন সদস্য নিয়ে বিশ্বের সবচেয়ে বড় পরিবার গঠন করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন ইউক্রেনের 87 বছর বয়সী পাভেল সিমিন ইউক। আকাশে উড়ন্ত ট্রেন তৈরি করতে যাচ্ছে রাশিয়া। শব্দের চেয়ে 5 গুণ দ্রুত বেগে চলতে সক্ষম বাণিজ্যিক বিমান তৈরি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।